আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি জসিম বলছিলাম ঢাকা, বাংলাদেশ থেকে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে যে হজের সময় হাজিরা কোন কোন জায়গায় দোয়া করবে?
হজের সময় জি জি পাঁচটি জায়গায় দোয়া করা হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাত।
স্পেসিফিক আরাফা।
পাঁচটি জায়গায় মনে রাখবেন। সাফা মারওয়া, এক সাফা, দুই মারওয়া, ঠিক আছে। আর একটি হচ্ছে আরাফা, আর একটি হচ্ছে মুজদালিফা মাশআরুল হারাম, আর আরেকটি হচ্ছে জামরাত গুলিতে। হ্যাঁ, প্রথম জামরা, দ্বিতীয় জামরায় 11, 12, 13 তারিখে। তওয়াফের সময় দোয়া করবে, কথা বোঝা, তওয়াফের সময়ও দোয়া করবে, কিন্তু এই পাঁচটি জায়গায় দাঁড়িয়ে হাত উঠিয়ে দোয়া করার কথা বলছি। বাকি তওয়াফের সময় রুকনে ইয়ামানিতে হাজরে আসওয়াদের মধ্যে দোয়া করে, এখানে হাত উঠানো প্রমাণ নেই, এমনি দোয়া করবেন। বানাতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আশা করি বুঝতে পেরেছেন। আর হাত উঠিয়ে দোয়া করা আরাফায়, মুজদালিফায়, সাফায়, মারওয়ায় আর জামরাতে। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সৌদি আরব রিয়াদ থেকে বলছি।
জি বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো, সালাতের মধ্যে একের অধিক কি সানা পড়া যাবে? একের অধিক?
একসাথে পড়া যাবে না। একসাথে মানে একই রাকাতে আপনি সানা পড়বেন দুটা, আল্লাহ বাইদ বানিয়ে পড়লেন আর সুবহানাকাও পড়লেন বা ইন্নী ওয়াজহাতু পড়লেন, জায়েজ নাই, কিন্তু ভিন্ন ভিন্ন সময় পড়া যাবে। হ্যাঁ, ফরজ সালাতে বা জোহরের সুন্নাত গুলোতে পড়লেন সুবহানাকা, আর তারপরে ফরজ পড়ে আল্লাহ বাইদ বাইনি, আর তারপরে সুন্নাত গুলিতে পড়লেন আপনি ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াত, এটা জায়েজ রয়েছে। তা না ও মানে বিভিন্ন সময় বিভিন্ন পড়া, কিন্তু একসাথে এই সবগুলি জমা করা এটা সুন্নতের খেলাফ, কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। জি।